আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর দু হাজার চব্বিশ নতুন কারিকুলামের ডিজিটাল প্রযুক্তির প্রথম অধ্যায় ডিজিটাল আগামীর প্রস্তুতি, এর প্রথম পর্ব এটি। এই পর্বে আমি আলোচনা করব পৃষ্ঠা এক থেকে চার, সেশন এক, সত্য অনুসন্ধান নিয়ে। যারা হচ্ছে আমাদের চ্যানেলের অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্ট অপশনে চলে যাও, সেখানে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে পাবে। এই হচ্ছে সূচিপত্র ডিজিটাল আগামীর প্রস্তুতি, এটা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়। আমরা এই অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। এই অধ্যায়ের একটি পর্ব এটি। ধীরে ধীরে আমরা বাকি সবগুলো অধ্যায়ের সমাধান কিন্তু চ্যানেলে আপলোড করা হবে, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারবে, ঠিক আছে? দেখো, শিখন অভিজ্ঞতা এক, ডিজিটাল আগামীর প্রস্তুতি। প্রযুক্তির প্রসারের ফলে প্রতিদিনই পরিবর্তন হচ্ছে আমাদের জীবনযাত্রার চিত্র। বদলে যাচ্ছে জীবনযাপন, লেনদেন, যোগাযোগ, পেশা এবং বিনোদনের মাধ্যম। আগামী পাঁচ বছর পর আমাদের জীবনে কি পরিবর্তন আসছে তা আমরা এখন হয়তো অনুমানও করতে পারবো না। তাই প্রতিনিয়ত পরিবর্তনশীল এই পৃথিবীর যে কোনো পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাওয়ানোর জন্য আমাদের প্রস্তুত থাকা চাই। এখানে দেখো একটা ছবি দেওয়া আছে। আমরা এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যথার্থতা যাচাই করে আমাদের বিদ্যালয়ের একটি বুলেটিন তৈরি করব। এছাড়া নিজেদের জন্য তৈরি করব একটি অনলাইন পোর্টফোলিও, যে পোর্টফোলিওতে পুরো বছর জুড়ে ডিজিটাল প্রযুক্তি সহ সকল বিষয়ে আমরা যা যা কাজ বা প্রজেক্ট করব সেগুলো নিয়মিত আপলোড দিতে থাকব। এক বছর পর কী কী গবেষণা করলাম, প্রজেক্ট করলাম তা যে কেউ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে জানতে পারবে। চলো তবে শুরু হয়ে যাক আমাদের স্কুল বুলেটিন তৈরির যাত্রা। সেশন এক, সত্য অনুসন্ধান। ইন্টারনেটের সহজলভ্যতার কারণে আমরা খুব সহজেই যে কোনো তথ্য এক মুহূর্তেই অনুসন্ধান করে বের করে ফেলি। আবার এই ইন্টারনেটের সহজলভ্যতার সুযোগ নিয়ে কিছু অসাধু মানুষ ভুল তথ্য ছড়িয়ে দিয়ে আমাদের বিভ্রান্ত করছে। আমরা আমাদের যে স্কুল বুলেটিন তৈরি করব সেখানে আমরা সবাই কমপক্ষে একটি করে প্রচারিত ভুল তথ্যের বিপরীতে সঠিক তথ্য খুঁজে বের করব এবং সে সম্পর্কে একটি করে নিবন্ধ বা আর্টিকেল লিখব। কাজটি করতে হলে আমাদের আগে বুঝতে হবে কীভাবে ভুল তথ্য প্রচারিত হতে পারে। নিচের ঘটনাগুলো পড়ো, আমরা খুঁজে বের করব ভুল এখানে কীভাবে ভুল তথ্য প্রচারিত হয়ে থাকে। দেখো, প্রথম ঘটনা কি? সাগর পড়াশোনা শেষ করে কয়েকটি ব্যাংকে চাকরির আবেদন করেছে। চাকরির সাক্ষাৎকারের জন্য সে প্রস্তুতি নিচ্ছে। একদিন সে বাসে বসে চাকরির সাক্ষাৎকার বিষয়ের একটি বই পড়ছিল। এ সময় তার পাশের সিটে বসা একজন লোক তাকে চাকরির বই পড়তে দেখে আলাপ করতে করতে জানালো সে লোকটির বড় ভাই একটি বড় ব্যাংকে কাজ করে। কিছু টাকা দিলে সে তার ভাইয়ের কাছে সাগরের চাকরির ব্যাপারে বলবে। সাগর রাজি হয়ে টাকার ব্যবস্থা করলো। এক সপ্তাহের মধ্যে লোকটি সাগরকে ডেকে একটি চিঠি দিল। সাগর চিঠিটি খুলে দেখলো এটি তার নামে এই ব্যাংক থেকে নিয়োগপত্র, অর্থাৎ সাগরের চাকরি হয়ে গেছে। লোকটি সাগরকে একটি পত্রিকার ওয়েবসাইটও দেখালো যেখানে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে। সাগর তার অ্যাপ্লিকেশন নাম্বারও দেখতে পেল। সাগর খুশি হয়ে লোকটিকে আরও কিছু টাকা দিল। চিঠিতে উল্লেখিত দিনে সাগর ওই ব্যাংকে উপস্থিত হয়ে জানলো তার হাতে থাকা নিয়োগপত্রটি আসলে নকল।
একটু চিন্তা করে বলি তো, বাসের ওই অসাধু লোকটি কীরূপে বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয়পত্র আর ওয়েবসাইট দেখালো? যদিও পরের সেশনে সম্ভাব্য উত্তর দেওয়া আছে, তবে আমরা এখন এটার উত্তরটা করি, তারপর মিলিয়ে নেওয়া যাবে যেটা কতটুকু উত্তরের সাথে মিলেছে, ঠিক আছে? বাসের ওই অসাধু লোকটি তথ্য প্রযুক্তির অপব্যবহার করেছে। সে মানুষকে ফাঁদে ফেলার জন্য স্বনামধন্য কোনো একটি পত্রিকার লোগো নকল করে একটি নকল ওয়েবসাইট তৈরি করেছে, যা তথ্য প্রযুক্তির একটি অপব্যবহার। এরপর সে ওই ওয়েবসাইটে নিজের ইচ্ছে মতো নকল তথ্য দিয়ে চাকরিতে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের অ্যাপ্লিকেশন নাম্বার তৈরি করেছে, যা দিয়ে সে সাগরকে বিভ্রান্ত করেছে। দ্বিতীয় ঘটনা দেখো বা পরিস্থিতি দুই। জ্যোতি নবম শ্রেণীতে পড়ে। একদিন বিদ্যালয় থেকে বাড়ি ফিরলে জ্যোতির মা বলেন, সরকারের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে ল্যাপটপ দেওয়া হবে। ইউটিউবে একটি সংবাদে তিনি দেখেছেন, ওই সংবাদে কীভাবে ল্যাপটপের জন্য আবেদন করতে হবে সেটিও বলেছে। সংবাদটি দেখলো, বুঝতে পারলো বাংলাদেশের স্বনামধন্য একটি টেলিভিশনের সংবাদ। জ্যোতির মনে কোনো সন্দেহ থাকলো না, সে সকল ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করে ইমেল করলো। একদিন পর এক ব্যক্তি জ্যোতির মাকে ফোন করলো এবং জানালো ল্যাপটপ পাঠাতে কুরিয়ার খরচ হিসেবে কিছু টাকা মোবাইলের ব্যাংকিংয়ের মাধ্যমে পাঠালে তারা ল্যাপটপ পাঠিয়ে দেবে। জ্যোতি মায়ের ফোন থেকে কিছু টাকা পাঠিয়ে দিল, কিন্তু এরপর থেকে সে ওই নাম্বারটি বন্ধ পেল এবং জ্যোতি বুঝতে পারলো সে প্রতারণার শিকার হয়েছে। এখন একটু চিন্তা করে বলো তো, অসাধু ওই লোকটি ইউটিউবের ওই টেলিভিশন সংবাদটিকে কিভাবে বিকৃত বা নকল করলো? দেখো, অসাধু ওই লোকটি ইউটিউবের ওই টেলিভিশন সংবাদটিকে বিকৃত করেছে বা নকল করেছে মূলত ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে। ওই অসাধু লোকটি একটি স্বনামধন্য টেলিভিশনের লোগো দিয়ে একটি নকল বা ফেক ভিডিও তৈরি করেছে। সে ভিডিওটা এমনভাবে এডিট করেছে যাতে দেখলে মনে হয় যেন এটা সত্যিকারেরই ওই স্বনামধন্য টেলিভিশনেরই সংবাদ। এরপর সে তার নিজের একটি ইউটিউব চ্যানেলে বা যে কোনো একটি ইউটিউব চ্যানেলে এই সংবাদটি প্রচার করেছে এবং যার ফলে যখন সংবাদটি জ্যোতি দেখেছে বা জ্যোতির মা দেখেছে, তাদের কাছে মনে হয়েছে কি এই সংবাদটা হচ্ছে আসলে ওই সত্যিকারেরই ওই স্বনামধন্য টেলিভিশনের চ্যানেলের সংবাদ, ঠিক আছে? যে কারণে তারা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে এবং তারা এই তথ্যের অপব্যবহারের মাধ্যমে এই সমস্যার সম্মুখীন হয়েছে। এবার দেখো আমাদের তৃতীয় যে পরিস্থিতি, পলাশের বাবা তার সোশ্যাল মিডিয়ার মেসেজে একটি ছবি পেলেন যেটি তারই এক বন্ধু তাকে পাঠিয়েছেন। ছবিটি আসলে দেশের স্বনামধন্য একটি পত্রিকার ছবি। পত্রিকার লোগো এবং কার্ড দেখেই বোঝা যাচ্ছে এটি আজই এই পত্রিকায় ছাপা হয়েছে। ছবির সংবাদটি একটি পাঠ্য বইয়ের ছবি নিয়ে। সংবাদে লেখা আছে পাঠ্য বইতে অপ্রাসঙ্গিক ছবি ব্যবহার করা হয়েছে। পাঠ্য বইয়ের পৃষ্ঠাটির ছবি সংবাদটিতে দেওয়া আছে। পলাশ নবম শ্রেণীতে পড়ে। স্বাভাবিকভাবেই পলাশের বাবার সংবাদটি পেয়ে মেজাজ খারাপ হলো। তিনি তার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থেকে ওই সংবাদটি শেয়ার করলেন। তার অ্যাকাউন্ট থেকে তার পরিচিত আরও অনেকেই এটি শেয়ার করলেন। এক সপ্তাহ পর পলাশের বিদ্যালয়ের অভিভাবক সভায় পলাশের বাবা ব্যাপারটি নিয়ে প্রধান শিক্ষকের সাথে আলোচনা করার প্রস্তাব জানালেন। প্রধান শিক্ষক জানালেন এই খবরটি আসলে মিথ্যা এবং এটি একটি বিকৃত করা সংবাদ। এবার একটু চিন্তা করে বলো তো, সংবাদপত্রের ওই সংবাদটিকে কীভাবে বিকৃত বা নকল করা হয়েছে?
সংবাদপত্রের ওই সংবাদটিকে ফটো এডিটিং সফটওয়্যারের মাধ্যমে বিকৃত বা নকল করা হয়েছে। এখানে সংবাদটি বিকৃতকারী ব্যক্তি কোনো একটি স্বনামধন্য পত্রিকার লোগো এবং কার্ড ব্যবহার করে উক্ত সংবাদটিকে বিকৃত বা নকল করেছে, যা একটি মিথ্যা সংবাদ এবং যার ফলে গুজবের সৃষ্টি হয়েছে। পরবর্তী কাজকে দেখো, উল্লেখিত তিনটি পরিস্থিতিতে সাগর, জ্যোতি ও জ্যোতির মা, পলাশের বাবা কি করতেন, কি করতে পারতেন বলে তুমি মনে করো? দেখো, এক, সাগরের ওই লোকটিকে বলা উচিত ছিল আপনার মোবাইলে যে ওয়েবসাইটটি দেখাচ্ছেন তার লিঙ্ক আমার মোবাইলে পাঠান। আর ওয়েবসাইটে ইউআরএল বা ঠিকানা দেখলেই সাগর বুঝে যেত এটি নকল ওয়েবসাইট। নিয়োগপত্রটির কাগজ, লোগো, খাম, খামের ঠিকানা দেখলেই সাগর বুঝতে পারত এটি নকল। এছাড়া নিয়োগপত্রটি ইমেল কিংবা ডাকযোগে সাগরের ঠিকানা আসার কথা, কোনো ব্যক্তির হাতে নয়। দুই, কোনো চাকরির প্রক্রিয়াতে চাকরি পাওয়ার লোভে যে কাউকে টাকা দেওয়া হচ্ছে অপরাধ, সাগরের এটি করা মোটেও উচিত হয়নি। এবার বাকি দুটি ঘটনায় কি করা যেত তা তোমরা লেখো। তো আমরা হচ্ছে বাকি যে দুটো ঘটনা ছিল, একটা জ্যোতির আর একটা পলাশে, সে দুটো ঘটনা নিয়ে এখন লিখি। দেখো, ঘটনা দুই বা পরিস্থিতি দুই, জ্যোতির উচিত ছিল সে ইউটিউবে যে সংবাদটি দেখেছে তার উৎসের সত্যতা যাচাই করা, কারণ বর্তমানে তথ্য প্রযুক্তির অপব্যবহারের মাধ্যমে অনেকেই স্বনামধন্য টেলিভিশনের লোগো ব্যবহার করে ভুল তথ্য সংবলিত ভিডিও কিন্তু ইউটিউবে ছড়িয়ে দিচ্ছে। আর এজন্য জ্যোতির উচিত ছিল উক্ত টেলিভিশন চ্যানেলের প্রকৃত ওয়েবসাইটে গিয়ে অথবা উক্ত টেলিভিশন চ্যানেলের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে গিয়ে সঠিক তথ্য অনুসন্ধান করা। তাহলে সে বুঝতে পারতো যে সে বা তার মা যে সংবাদটি দেখেছে সেটা হচ্ছে একটা ভুল সংবাদ। দুই, জ্যোতির মায়ের ক্ষেত্রে টাকা পাঠানোর পূর্বে সম্পূর্ণ বিষয়টিকে সময় নিয়ে ভালোভাবে যাচাই করা উচিত ছিল। এর কারণ হচ্ছে সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের যদি কোনো কিছু দেওয়া হয় তাহলে সেটা অনুষ্ঠান আয়োজন করে সরাসরি শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় বা ওই শিক্ষার্থীদের নিজস্ব প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হয়, কখনোই কিন্তু কোনো কিছু কুরিয়ার করে পাঠানো হয় না। ঠিক আছে। এবার আসো পরিস্থিতি তিন, পলাশের বাবার ক্ষেত্রে। এক, পলাশের বাবার ক্ষেত্রে তথ্যটি প্রকাশ প্রচার করার পূর্বে সে তথ্যটি আসলেই সত্যি কিনা তা যাচাই করে নেওয়া উচিত ছিল, কারণ বর্তমানে তথ্য প্রযুক্তির অপব্যবহারের মাধ্যমে অনেকেই অসৎ উদ্দেশ্যে বিভিন্ন ফটো এডিটিং সফটওয়্যার ব্যবহার করে স্বনামধন্য পত্রিকার লোগো ব্যবহার করে মিথ্যা তথ্য ছড়িয়ে দিতে পারে। দুই, পলাশের বাবা এক্ষেত্রে সরাসরি তার ছেলের পাঠ্য বই থেকে সঠিক তথ্যটি জানতে পারতেন, যেহেতু পলাশ নবম শ্রেণীতেই পড়ে। এছাড়াও পলাশের বাবা যদি চাইতেন তিনি কিন্তু সরকারের যে ওয়েবসাইট আছে যেখানে পাঠ্য বই পাওয়া যায়, এনসিটিবির ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু এই পাঠ্য বই ডাউনলোড করে সেখান থেকে সঠিক তথ্য জানতে পারতেন। ঠিক আছে। উপরে তিনটি পরিস্থিতি নিয়ে ভিন্ন ভিন্ন কোনো উপায় কীভাবে তথ্য বিকৃত হয় তা আমরা নিজেরাই খুঁজে বের করলাম। বাংলাদেশে কিছু প্রতিষ্ঠান আছে যারা এরকম ছড়িয়ে পড়া ভুল তথ্যগুলোকে বিশ্লেষণ করে সঠিক তথ্য খুঁজে বের করতে পারে, যেমন সার্চ ইঞ্জিনে গুগল, বিং, ইয়াহু, ফ্যাক্ট চেক বাংলাদেশ এই তিনটি কিওয়ার্ড দিয়ে সার্চ করলে আমরা পাই। সার্চ ইঞ্জিন তোমার গুগলে হতে হতে পারে, বিংয়ের হতে পারে, ইয়াহুর হতে পারে। সেখানে সার্চ করবো কি আমরা ফ্যাক্ট চেক বাংলাদেশ লিখে। তারপর এই তিনটি কিওয়ার্ড দিয়ে সার্চ করলে আমরা হচ্ছে কিছু ওয়েবসাইটের নাম পাবো যেগুলো ভুল তথ্যকে চেক করে বা যাচাই করে দেয়। আমরা যে কোনো একটি দুইটি ওয়েবসাইট থেকে যাচাই করা কয়েকটি সংবাদ পড়বো এবং শ্রেণীকক্ষে সবাই মিলে একে একে উত্তর দিব কীভাবে এই সংবাদটিকে বিকৃত করা হয়েছে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম দুই হাজার চব্বিশ নতুন কারিকুলামের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের বইয়ের প্রথম অধ্যায় ডিজিটাল আগামীর প্রস্তুতি এর প্রথম পর্ব, যেখানে এক থেকে চার নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করা হয়েছে, যাতে আমরা দেখলাম সেশন এক সত্য অনুসন্ধান। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।